যে অডিয়েন্সকে উনি বুঝাইতে চাচ্ছে যেটা, অডিয়েন্স সেটা বুঝতেছে না, মানে দর্শক সেটা বুঝতেছে না। উনি যে গল্পটা খাওয়াইতে চাইতেছে ওনারা ওই গল্পটা খাইতেছে না। খণ্ড খণ্ডভাবে ওনার এই দৃশ্যগুলো যদি জোড়া দেই ভাই, একটা থ্রিলার ছবি হয়ে যাবে তো। আসসালামু আলাইকুম। আমি যখন কথা বলতেছি তার দুই ঘন্টা আগে দেখলাম আমাদের হাদিকে প্লেনে উঠাচ্ছে, ইয়ার বাসে উঠাচ্ছে। আপনারা যখন এই ভিডিওটা দেখবেন ইনশাল্লাহ উনি পৌঁছে যাবেন হাসপাতালে সিঙ্গাপুরে। আল্লাহ ওনাকে ফিরে আনুক আমাদের মাঝে, এটা আমরা সবাই চাই, মন থেকে চাই, কারণ হাদিদের দরকার আছে। যাই হোক, দেখেন এদিকে আবার এই হাদির যে কিলার, সে এখন বাংলাদেশে আছে না পালায়া চলে গেছে, এইটা নিয়ে একটা বিরাট প্রশ্ন উঠছে। আমাদের পুলিশ ভাইরা বলতেছে না, ওনাদের পাসপোর্ট নাম্বার পাওয়া গেছে, আছে মনে হয় বাংলাদেশে আছে, পালায়া গেছে বা চইলা গেছে, মানে লিগেল পথে চইলা গেছে, এটা এরকম কোনো প্রমাণ নাই। কিন্তু ভুল পথে গেছে যে এরকম কোনো প্রমাণ আছে কি না, এরকম প্রশ্নের মুখোমুখি যখন হয়েছে পুলিশ ভাইরা, তখন বলছে যে না, আমরা সে তথ্য বাইর করার চেষ্টা করতেছি, কারণ যারা ওই বর্ডার দিয়া পার কইরা দেয় তাদের মধ্যে থেকে দুজনকে আমরা গ্রেফতার করছি। আসলে দেখেন এই ব্যাপারগুলো কিন্তু আমরা আগেই টের পাচ্ছিলাম। কিভাবে দেখেন, এখানে একজন বিখ্যাত সাংবাদিক আছে, উনি আল জাজিরার সাথে সম্পর্ক ছিল ওনার এক সময়, এখন আছে কিনা আমি জানি না। ওনাকে আমি প্রথম চিনছি ওই যে আরব খানের সাথে একটা বিবাদ হয়েছে ওনার, ঝগড়া বিবাদ, তখন উনি খুব ক্ষেপে গেছিলেন, উনি খুব গালি দিছিলেন, ওই থেকে আমি চিনি, বুঝতে পারছি যে রাগী মানুষ। যাই হোক, তবে ওনাকে আমি ফলো করি। গত পাঁচ ছয় দিন যাবৎ ফলো করতে যাই আমি দেখলাম উনি কিছুক্ষণ পর পরই স্ট্যাটাস দিচ্ছে এবং এমন একটা সুন্দর দৃশ্য তুলে ধরতেছে আমাদের চোখে যে এই যে কিলার, দুজন কিলার কিভাবে গুলি করলো, কোন পথ দিয়া গেল এবং রাত্রি কোথায় যাপন করলো এবং ওদেরকে কারা কারা বর্ডার পার কইরা দিল, বর্ডার পার কইরা দেওয়ার পর গুয়াহাটিতে কোন বাড়িতে থাকে, এরকম সব কিছুই উনি জানে। খণ্ড খণ্ডভাবে ওনার এই দৃশ্যগুলো যদি জোড়া দেই ভাই, একটা থ্রিলার ছবি হয়ে যাবে তো। কিন্তু উনি যে এত কিছু জানে, এটার জন্য ওনাকে তো ধন্যবাদ দিতে হয়, তাই না? কিন্তু ধন্যবাদ আমি দিতে পারতেছি না এই জন্য যে উনি এত কিছু জানার পরও বাংলাদেশের গোয়েন্দার সঙ্গে কেন যোগাযোগ করতেছে না।
উনি তো দেখতে পাচ্ছে, মনে হইতাছে কি জানেন, উনার কাছে একটা আলাউদ্দিনের চেরাগ আছে, ওইটা ঘষা মারতাছে আর দৈত্য সামনে আইসা বইলা দিতাছে যে হাদিকে কারা গুলি করছে, তারা কোন দিকে যাইতাছে, কোথায় কাপড় বদলাইতাছে, কোথায় কি খাইতাছে, বাইক থেকে নাইমা কোন গাড়িতে উঠতাছে, কারা পার কইরা দিতাছে, সবই তো উনি বলতেছে। তাহলে উনি আমাদের গোয়েন্দা বিভাগকে জানায় না কেন, পুলিশকে জানায় না কেন? উনি তো নিশ্চয়ই আগে খবর পাচ্ছে সব কিছু। এর আগেও কিন্তু বলছে ভারত থেকে শুটার মানে গুলি করা মারা মাইরা ফেলা যারা আর কি, মানে এক গুলিতে একটা মানুষ মারতে পারে তাদেরকে শুটার বলা হয়। তেমন শুটার অনেক শুটার বাংলাদেশে ইন করছে, এরকম তথ্য কিন্তু উনি দেয়। এই যে অ্যাডভান্স বলতে পারে, এটা কিন্তু একটা বিরাট ব্যাপার। উনার দৈত্য ওনাকে বইলা দেয়, কিন্তু ওনার দৈত্য যে ওনাকে বলে উনি সঙ্গে সঙ্গে কেন পুলিশ বিভাগকে জানায় না? এই যে ওরা চলে যাচ্ছে ময়মনসিংহের ওই পথে ওই গাড়িতে, তাহলে তো ওই লোকাল পুলিশ যা ধরতে পারে ভাই, ওনাদেরকে না জানায় আমাদেরকে জানায়। যাই হোক, আমি বুঝি না এটা কোন রহস্য, তবে আমার কেন জানি মনে হয়, হ্যাঁ আমি ওই কমেন্ট বক্সে গেছিলাম, কমেন্ট পড়া আমার মাথার মধ্যে যেটা আসলো যে অডিয়েন্সকে উনি বুঝাইতে চাচ্ছে যেটা, অডিয়েন্স সেটা বুঝতেছে না, মানে দর্শক সেটা বুঝতেছে না। উনি যে গল্পটা খাওয়াইতে চাইতেছে ওনারা ওই গল্পটা খাইতেছে না। এইট্টি পার্সেন্ট ভক্ত ওনার, ওনার ভক্তরাই তো ওনাকে ফলো করে, ওনার ভক্তরা মনে করে উনি মাইন্ড ডাইভার্ট করে দিতেছে। কিলার নিশ্চয়ই দেশে আছে, নিশ্চয়ই আসে ভাই, কারণ এখনো তো অফিসিয়ালি ঘোষণা হয় নাই। তবে এর মধ্যে একটা কথা আছে, যুক্তি আছে। আবার এদিক দিয়ে ভাবতে গেলে জুলকারনাইন সাহেবকে ধন্যবাদটা আবার দিতে হয়, যেটা একটু আগে দিতে চাইছিলাম না, ওইটা এখন দিলাম। কারণ দেখেন, বাংলাদেশ সরকার তো ভারতের দূতাবাসকে ডাইকা পাঠাইছে, ওনাদের সঙ্গে আলাপ করছে। কি আলাপ? এখানে কি চা খাওয়ার দাওয়াত দিছে, নাকি ওই যে নির্বাচন কেমনে কেমনে করুম সেগুলোর আলাপ হইছে? নিশ্চয়ই না। কারণ এই যে বর্তমানে যে ঘটনাটা ঘইটা গেল, সেই ঘটনা নিয়েই তো আলোচনা করবে। যে ঘটনাটা এই যে জুলকারনাইন সাহেব সাহেব যেভাবে সাজাইছে, এই সাজানো গল্পটাই তো তুইলা ধরবে, তাই না? আর এর আগের থেকে আমরা দেখে আসতেছি কি, গত দেড় বছর যাবৎ আমাদের দেশটা এত অস্থির কেন? কারণ কি ভাই? কারণ দিল্লি, দিল্লিতে বসবাস কইরা একটি মানুষ যেভাবে আমাদেরকে হুমকি ধামকি দিতেছে, ভাই ব্রাদার কিছু মনে করেন না, আপনারা এই দেশেরই মানুষ, যে যে দলই করেন না কেন, একটা জিনিস চিন্তা করেন, উনি ন্যায় করছে অন্যায় করছে যা কিছু করছে, এটা কিন্তু আইনের কাছে, আইন রায় দিয়ে দিছে, তারপরে ওনাকে থামতে দেখছেন? আচ্ছা, উনি যদি এরকম কিছু বলতো যে আমি আইনের মোকাবেলা করব, সব মিথ্যা, আমি আন্তর্জাতিকভাবে এটা মোকাবেলা করব, তাহলে কিন্তু দেখেন আপনারা নিশ্চয়ই বুকে সাহস নিয়ে বলতে পারতেন যে হ্যাঁ এটা ন্যায্য কথা। কিন্তু উনি যখন বলে যে এই মাইরা দেখা। একটা ছেলে বলতাছিল না যে আমরা কিন্তু প্রতিশোধ নেবো, আমরা কিন্তু দুই চারটারে ফালায় দেবো, কথা কম। কে বলতাছে? শেখ হাসিনা। ওই নেত্রী যদি বলে, একজন নেত্রী যদি বলে কথা কম, আগে মাইরা দেখা, তারপরেই তো এই ঘটনাটা। আরো এর আগের কথাগুলা ওনার জোড়া দেন, উনি আসলে কাউকে ছাড়বে না ভাই। আমাকে, আপনাকে, যারা এই মিডিয়াতে জড়িত আছেন, যারা ওনার বিপক্ষে কথা বলছে, আর হাসনাত আবদুল্লাহরা, জুলাই গণের অভ্যুত্থানের যারা, এরা তো মরবেই, এদেরকে তো মারবেই, এদের নাতিপুতিকে মাইরা ফালাইবো। যে যেখানে থাকবে উনি আসলে না হইলেও ভাই দশ লক্ষ লোক মাইরা ফালাইবো তো। কারণ ওনার ভিতরে যে প্রতিহিংসা, যে রাগ, যে ক্ষোভ, জঙ্গি বাহিনী, জঙ্গি বাহিনী এই দেশে পুরা দেশটাকে জঙ্গি গ্রাস কইরা ফেলাইছে। এই যে বিশ্বের কাছে এগুলা প্রচার কইরা বাংলাদেশকে কোথায় নিয়ে পৌঁছাইতাছে। খালি ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার ছিল বইলা ভাই এখনো আমরা টিকা আছি। ডক্টর ইউনূস স্যার ভালো করলো না মন্দ করলো, এগুলার বিচার পরে হবে, নিশ্চয়ই একদিন হবে। কিন্তু সামনে যদি নির্বাচনটা হয়ে যায়, তাড়াতাড়ি নির্বাচনটা দরকার। কিন্তু নির্বাচন যে হবে, দেখেন এর মধ্যে একটা ঘটনা ঘটছে, এই যে আনিস আলমগীর সাহেব নাকি গ্রেফতার, ওনাকে নিয়ে গেছে, কোর্টে হাজির করবে, জানি না কি কারণে ওনাকে ধরা হয়েছে। অনেকেই বলার চেষ্টা করতেছে, এর আগে আমিও বলছি যে উনি এমন একটা ন্যারেটিভ তৈরি করতে চায়, এমন একটা বয়ান দিতে চায়, যে বয়ানের কারণে মনে হয় এই জুলাই আগস্টে কিছুই ঘটে নাই, এটা একটা মারামারি ধাক্কাধাক্কি হয়েছে, কয়েকটা মানুষ মারা গেছে, এরকম একটা কিছু বুঝাইতে চাইছে উনি। এটা যে একটা বিপ্লব উনি তো মাইনাই নেয় না। তারপরে উনি বর্তমানে যে আওয়ামী লীগ ছাড়া একটা নির্বাচন হইতে যাচ্ছে, এটা উনি মাইনা নিতে পারতেছে না। এই কারণেই কি ওনাকে ডাইকা নিছে? না, আমি এটা বিশ্বাস করি না। বাক স্বাধীনতা হরণ করবে ডক্টর মোহাম্মদ ইউনূস বা ওনার সরকারের কেউ, এটা আমি বিশ্বাস করতে চাই না। এর সাথে আবার শাওনও জড়িত আছে, আরও দুজন আছে, ওই দুজনের নাম জানি না। শাওনকে চিনছেন আপনারা? আসিফ নজরুল সাহেবের শাশুড়ি আম্মা, উনি হলো শাওন, পুরা নামটা ভুলে গেছি। যাই হোক, এই শাওনকেও বোধহয় ডাকবে। আমার যদ্দূর মনে হয়, এটা আমার আন্দাজের কথা, কারো কণ্ঠরোধ করার জন্য ওনাকে নিয়ে যায় নাই। আমার যদ্দূর মনে হয় ওই যে আলো আসবেই, মনে আছে আপনাদের পাঁচই আগস্টের পরে আলো আসবে একটা গ্রুপ ছিল, ওই গ্রুপে অনেক জড়িত ছিল। আমার মনে হয় ওরকম কোনো একটা গ্রুপ ট্রুপের সঙ্গে জড়িত থাকতে পারে, যার জন্য ওনাকে জিজ্ঞাসাবাদ করছে। এমন এমনও শোনা গেছে যে উনি সৎ উত্তর দিতে পারে নাই। সৎ উত্তর দিলে তো ভাই ছাইড়াই দিত, নাহলে কোর্টে হাজির করলো কেন? যাই হোক, বিচারের আদালতে কি রায় হবে আমি জানি না, আজকেই সে বিচারের ডাক দিছে, আজকেই ওনাকে হাজির করা হবে। তবে যারা আপনারা প্রচার করতেছেন যে বাক স্বাধীনতা রোধ করার জন্য, না, বাক স্বাধীনতা রোধ করার জন্য হলে তো ভাই অনেককে নিয়ে যাইতো, একটা গ্রুপই তো আছে, এই একটা গ্রুপ ভাই ধইরা নিতে পারেন একই গোডাউনের প্রোডাক্ট। হ্যাঁ, একই গোডাউনের প্রোডাক্ট। কেন একই গোডাউনের প্রোডাক্ট বললাম ভাই, কারণ কি জানেন? দেখেন জুলাইয়ের গণ অভ্যুত্থানে যা কিছু হয়েছে এটার তো একটা রিয়াকশন আছে, তাই না?
আপনি পনেরোশো মা বোনের বুক খালি কইরা ফেলাবেন, আপনি হাজার হাজার মানুষকে পঙ্গু কইরা দিবেন, আপনি স্বাধীনতার নাম বিক্রি কইরা বিডিআরের মধ্যে যে ট্র্যাজেডি করছেন, সাতান্ন জন অফিসার শহীদ হয়ে গেল, কত বিডিআর যে আহত হয়েছে, আরো কত বিডিআরকে যে ফাঁসি দেওয়া হয়েছে, এগুলার হিসাব আমরা কেউ রাখি না। আবার দেখেন এই যে শাপলা চত্বরে মাদ্রাসার ছোট ছোট ছেলেরা আসছিল ভাই, এদের বয়স আর কত, মতিঝিলের মতো একটা জায়গা, আশেপাশে কোনো বাড়ি ঘর নাই, আকাশ দেখা যায় না, লম্বা লম্বা বিল্ডিং, আকাশচুম্বী বিল্ডিং, আর ওর মধ্যে রাত্রের বেলায় সব লাইট অফ কইরা এই যে ঝাঁপায়া পড়লো হানাদার বাহিনী, হায় রে চিৎকার চিৎকার, সমস্ত চ্যানেলগুলা বন্ধ কইরা দেওয়া হয়েছিল, কেউ কোনো কিছু দেখতে পাইনি আমরা। তারপর দিন আমরা শুনছি অনেক ভিডিও ফুটেজ বাইর হইছে, রক্ত ধুইতাছে, লাশ গায়েব করতাছে। এইটা কি স্বাধীন বাংলাদেশের কাজ? এই স্বাধীন বাংলাদেশ চাইছিলেন আপনারা একাত্তরে। যাই হোক, আমি যেটা বলতে চাই সেটা হলো, কণ্ঠরোধ করার জন্য বাংলাদেশ সরকার, বর্তমান ইউনূস সরকার কাউকে এভাবে ধইরা নিয়ে যাবে বা আদালতে তুলবে, এটা আমি বিশ্বাস করতে চাই না। নিশ্চয়ই কোনো একটা কারণ আছে, কারণটা আমরা জানুম। যাই হোক, ভিডিওটা শেষ করতে হবে, সূর্য ডুবে যাচ্ছে। ভিডিওটা শেষ করার আগে আবার আখতারুজ্জামান সাহেবকে নিয়ে একটু কথা বলতে চাই। এই আখতারুজ্জামান সাহেবকে নিয়ে অনেকে অনেক রকম কথা বলতেছে। একটা ছেলে আছে না, আমি জানি না এদেরকে কেন নিবন্ধন দেওয়া হয়। এই ধরনের মানুষকে যদি নিবন্ধন দেন তাহলে কোনো ইজ্জত থাকে? সবগুলা দল যদি একসাথে দাঁড়ায় আর এই লোকটা যদি দাঁড়ায়, মানাবে? মানাবে না। সবাইকে কেন নিবন্ধন দিবেন? এই নিবন্ধনটা ক্যান্সেল করেন ভাই। এই যা তা ইচ্ছা বইলা যাইতেছে। এ বলতেছে যে অচল মাল, আখতারুজ্জামান সাহেব নাকি একটা অচল মাল জামাতে ইসলাম নিয়ে নিছে, অচল মালকে জামাতে ইসলামের কাছে রপ্তানি করা হয়েছে। কাকে অচল মাল বলতেছে? একজন বীর মুক্তিযোদ্ধা, অরিজিনাল মুক্তিযোদ্ধা, আর্মি ছিল, মেজর ছিল উনি, উনাকে বলতেছে, একজন খাঁটি মুক্তিযোদ্ধাকে বলতেছে অচল মাল। তার মানে আপনারা বুঝতে পারতেছেন উনি কাকে ডুবাচ্ছে। উনি যে দলের হয়ে এই কথাটা বলতেছে না, ওই দলকেই ডুবাচ্ছে। কারণ যত কিছুই হোক না কেন উনি দল বদল করতে পারে। ক্রিকেট প্লেয়ার যদি দল বদল করতে পারে, ফুটবল প্লেয়ার যদি দল বদল করতে পারে, রাজনীতিবিদ কেন দল বদল করতে পারবে না? আর আপনারা দল বদল করার প্রশ্নটা শুধু বাহির থেকে না, জামাতে ইসলামের থেকে প্রশ্ন তুলছেন। অনেকে দেখলাম খুশি না, আখতারুজ্জামানকে কেন নেওয়া হইলো, উনি তো জুলাই গণ অভ্যুত্থানকে বুকে ধারণ করে না, উনি তো আগে রাজাকার বলছে আমাদেরকে, কারণ কি উনাকে কেন নেওয়া হবে? আপনারা যারা এই ধরনের কথা বলতেছেন তাদের জানা উচিত, ডাক্তার শফিকুর রহমান স্যার জামাতে আমির, ওনারা কই থেকে আসছে? ওনারা ছাত্রলীগ। কোন ছাত্রলীগ? জাসদ ছাত্রলীগ থেকে আসছে। এবার মাথায় রাখেন, কথা বলার আগে শুধু মাথায় রাখতে হবে, যে কার কি অতীত, ওনাদেরকে কেন নিছিলেন, ওনারা কেন আসছিল? আপনারা জামাত ইসলাম কি খালি ওই হুজুরদেরকে খুঁজে বেড়াইবেন যার দাড়ি আছে, টুপি আছে, কে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেছে, ওই মানুষটা কি খুঁজে বেড়াবেন? মানুষকে পথ দেখাবেন না? যে মানুষটা পথ হারাইছে সে মানুষটাকে বুকে টাইনা নিবেন না? ওই মানুষটা নিয়ে সমালোচনা করেন। যদি সমালোচনা করতে হয় ওই যে ডাক্তার শফিকুর রহমান স্যারের নিয়ে সমালোচনা করেন, অধ্যাপক গোলাম পারওয়ার স্যারকে নিয়ে সমালোচনা করেন, ওনারাও তো ভাই জাসদ ছাত্রলীগ থেকে আসা। ভাই মানুষ আসতেই পারে, ভুল পথের মানুষকে সঠিক পথে আনাই তো ইসলামের একমাত্র কাজ, এর বাইরে কোনো কাজ আছে? আপনারা কেন বোঝেন না? ওই যে অনেকে বলে ইসলামের মধ্যে আবার হিন্দু কেন আসবে? আরে ভাই, হিন্দু আসবে না কেন, খ্রিস্টান আসবে না কেন, পৃথিবীর সব ধর্মের মানুষই তো আসবে। ওনাদের নিজস্ব একটা সংবিধান আছে, হ্যাঁ, প্রত্যেকটা দলের নিজস্ব একটা সংবিধান থাকে, দেশের যেমন সংবিধান থাকে ঠিক তেমনি একটা সংবিধান ওনাদেরও আছে। ওইটা ভাই এই অনলাইনেই পাওয়া যায়, গুগলে সার্চ দিয়ে দেখে নেন ওইখানে কি কি লেখা আছে, সব ক্লিয়ার হয়ে যাবেন। আজ এরা কথা বলে তো লাভ নাই। বর্তমান হয়েছে কি জানেন, এটা ডিসেম্বর মাস তো, এই ডিসেম্বর মাসে একটাই কাজ ছিল, এই ডিসেম্বর মাসেই তো সবচেয়ে বেশি বেচা কিনা, ভিউর ব্যবসা। কেন? ওই যে একাত্তর, একাত্তরের রাজাকার, মুক্তিযোদ্ধা, বঙ্গবন্ধুর ভাষণ, ওই একাত্তরেই আমরা আটকা গেছি। ওই একাত্তরের ব্যবসাটা এখন তো চালায় নিয়ে যাইতে হবে। আর এই চালায় নিয়ে যাইবার জন্য দেখবেন এই যে চ্যানেলগুলাতে সবাইকে ডাইকা ডাইকা ওই রাজাকারের কথা জিজ্ঞাসা করে, ওই পাকিস্তানপন্থী নাকি আপনি বা ভারতপন্থী নাকি, ওই ধরনেরই প্রশ্ন করে। কিন্তু এরকম কোনো দৃশ্য দেখছেন যে ভাই একজন মুক্তিযোদ্ধা যার বয়স হয়ে গেছে, কেউ তাকে চিনে না, তাকে আইনা একটু কথা বলতে, সবার সঙ্গে পরিচয় করায় দিতে কেন দেয় না? ভিউ হবে না, অচেনা মুখ, উল্টা পাল্টা মানুষ লাগবে তো। ওই যে কইলাম না একটু আগে, বিভিন্ন চ্যানেলের মধ্যে ইন্টারভিউতে নিয়ে আসে, কারণ কন্টেন্ট হিট করাইতে হবে। এইটাই চলতেছে। আর এইটার নামই একাত্তরের ব্যবসা। এই ব্যবসাটা বন্ধ কইরা সত্যিকারের যদি দেশপ্রেম থাকে, দেশকে ভালোবাসেন, ওই পিছনের অতীতের এইসব নোংরামি না ঘাইটা, নোংরামি ঘাটতে যাবেন, সবাই ভিতরেই ভাই একটা কইরা ডাস্টবিন আছে, প্রত্যেকটা দলের পিছনে বিশাল বিশাল ডাস্টবিন আছে। আর ওই ডাস্টবিনের ঢাকনা যখন খুলবেন খালি গন্ধ আর গন্ধ। আর ওই গন্ধ দিয়া কি দেশের কোনো উপকার আসবে? নাক বন্ধ করে মানুষ খালি থুতু ফেলবে। বরঞ্চ আসেন বুকে বুক মিলাইয়া দেশটাকে কিভাবে গড়া যায়, আগামী নির্বাচনটা কিভাবে সুন্দরভাবে করা যায়। আপনারা যদি সব এক হয়ে যান ভাই, ওই দিল্লির শক্তি কোনো কিচ্ছু করতে পারবে না, কোনো কিচ্ছু করতে পারবে না। পাঁচই আগস্টে কিছু করতে পারছিল? কেন পারে নাই? আপনারা সবাই এক হয়ে গেছিলেন। ঠিক আরেকবার এখন এই দেশটাকে ভালোবাসা, সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।